সোনা বন্ধু তুই আমারে করলি দিওয়ানা, মনে তো মানে না দিলে তো সহে না।
বড় ভাই ভালো আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা?
ভাই ভালো না, অনেক বিপদে পড়ে আপনার দ্বারা আইলাম।
মনের সুখে গান গাইতেছি, আইসে দিয়ে দিছো বা আমার ফোন একা। আমি কি লেগে আইছো?
ভাই একটা বিপদে পড়ছি বুঝছেন, কাজ কাম নাই, একটা কাজ কামের দরকার আমার।
হ্যাঁ, কাজ কামের দরকার, তার তোমার চাকরি একটা দিলে করতে পারবা?
জি ভাই। অবশ্যই ভাই পারবো।
ওই Kala Badur কোম্পানি একটা ওই জায়গায় আছে, ওই জায়গায় আমাকে জাহাজ আছে পাঁচ ছয়টা।
জি
Kala Badur কোম্পানিতে আমরা মাল দিই। এখন তুমি যদি কও তো তোমার আমরা ওই জায়গায় একটা চাকরি দিতে পারি, তুমি চাকরি করবা না আবার দুই তিন করে ভাগবা?
হ্যাঁ ভাই। না ভাই শুনছি কালাবাদুরের ওই জায়গায় কাজ নিলে অনেক ভালো হইব আমার, অনেক লোকে বলছে তো ওখানে ভালো বেতন স্যালারি দেয়।
ঠিক আছে চলো।
আচ্ছা ভাই।
এই যে জাহাজটা দেখছো?
হ্যাঁ ভাই দেখছি দেখছি,
হ্যাঁ, এই জাহাজ, ওই যে কত জাহাজ দেখছো, এটি সব আমাকে জাহাজ।
হ্যাঁ দেখছি ওই যে। জি ভাই।
ঠিক আছে, তোমার চাকরি দিতেছি মাসে বিশ হাজার টাকা বেতন।
জি ভাই। জি।
ঠিক আছে, এখন একটা কথা কইতে চাই তোমারে, বিশ হাজার টাকা বেতনে তোমারে ধরাই দিছি না, এখন কিছু দুই হাজার টাকা একটু দিতে হইব।
জি ভাই। কোন ভাই? হুম। জি ভাই। আচ্ছা ভাই দিমু ভাই।
টাকা দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও।
এই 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 আস্তে, কিসের টাকা দেওয়া হইতেছে যে? হ্যাঁ,
স্যার আমি এখানে চাকরি লইছি তো,
চাকরি নিতেছে, এটা কার আন্ডারে চাকরি নিতেছে তুমি? জাহাজ কেয়ার?
এটা কালা কালাবাদুরের।
কোন Kala Badur?
স্যার আছি Kala Badur সামনে।
তাহলে তুমি জানো যে জাহাজটা কার?
আমি তো শুনছি কালাবাদুরের জাহাজ,
কে বলছে তোমার এই কথা? Kala Badur?
এই যে বলছে।
এই এটা Kala Badur জাহাজ? হ্যাঁ, ও Kala Badur জাহাজ।
চাকরি দিতেছি পোলাপাইনকে একটু বলছি যে আমার টাকা লাগবে, বিপদে পড়ছি, কারণ ওরা যদি একটু পামায় পুমায় যদি কিছু টাকা নেওয়া যায়, এই কারণে দুই হাজার টাকা নিতে আসি।
তুমি চাকরি দেওয়ার কে? তুমি কে?
আমি তো আসলে চাকরি দেওয়ার কেউ না, জাহাজও আমার না, আর Kala Badur কোম্পানি কোনটা এটা তো আমি জানি না।
এই দাঁড়াও দাঁড়াও, কই যাও? দাঁড়াও না, তুমি দাঁড়াও।
আমি তো
এই কিসের টাকা দিছো?
স্যার স্যার আমার এই জাহাজে চাকরি দিচ্ছে, কালাবাদুরের কথা কয়ে দুই হাজার টাকা লইছে।
এই কে দুই হাজার টাকা নিছিস? টাকা বাই কর, টাকা দে, এখন টাকা দে, টাকা দে,
তুমি তো মিথ্যা কথা কয়ে আমার ফাঁসায় দিলা।
টাকা দে,
আপনি তো কালাবাদুরের কথা কয়ে আমার চাকরিটা দিলেন।
তাহলে টাকা দে, কথা না বলে তাহলে টাকা যা
হ্যালো,
আচ্ছা ভাই আমি গেলাম, ধন্যবাদ।
যা। তুমি শোনো, চাকরি নেওয়ার যদি ইচ্ছা থাকে, ঠিক আছে, আমার সাথে পরে যোগাযোগ করবা, আমি তোমার চাকরির ব্যবস্থা করে দিই।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
ঠিক আছে, যাও।
আচ্ছা ভাই উপকার করলেন অনেক।
ঠিক আছে, যাও।
বাটপারি করতে যা ধরা খাইছি, আসলে বাঁচাইছি রে আল্লাহ, এমন বাটপারি মাইসে করে তা ঢাকা মতন ধরা খাইছি, কম মালিকের কাছে ধরা খাই গেছি।
বর্তমান সমাজে এরকমই প্রতারণা হয়।
গ্রামের সরল সহজ ছেলেদেরকে ঢাকা শহরে আসলে তাদের সাথে এরকম বাটপাড়ের কাছে পড়ে যায়।
তাই আমরা সাবধান হয়ে চলি। ধন্যবাদ।